যাকে ঝুলাইয়া কুত্তার মতো পিটিয়েছে, পশুকে ওইভাবে নির্যাতন নিপীড়ন করা হয় না। তাদের উদ্দেশ্য একটা বিষয় ছিল, উদ্দেশ্যটা কি? উদ্দেশ্যটা হচ্ছে বাই হুক অর ক্রুক কোনোভাবে যদি নুরুল হক নূরকে হত্যা করা যায়, এই জাতীয় পার্টির মাধ্যমে Awami League বাংলাদেশে পুনর্বাসিত হচ্ছে। সারা দেশের জাতীয় পার্টির যে এই জাপার যে কর্মী, টর্চ লাইট দিয়ে খুঁজে যত কর্মী এতদিন আমরা পাই নাই। প্রধান উপদেষ্টার যে প্রেস সচিব তিনি শফিউল আলম সাহেব বলেছেন যে তাকে উন্নত চিকিৎসার জন্য দেশের বাইরে নেওয়া হবে। ওই কথার মধ্যে সীমাবদ্ধ, কাজের মধ্যে নাই।
দেশের নাম্বার ওয়ান ট্রেডিং অ্যাপ নিফটি ফার্স্টে পাচ্ছেন ট্রেডিং এর সব সুবিধা, dual exchange access, company analysis, portfolio তৈরি করা সহ আরও অনেক ইউনিক ফিচারের সাথে ট্রেড করতে ডাউনলোড করুন এক্ষুনি।
যখন কোনো সেনা সদস্য, কোনো সেনা কর্মকর্তা হামলা করে, তখন আমরা কাকে দায়ী করি? আমাদের দায়ী করতে হবে সেনা প্রধানকে। আর যখনই কোনো পুলিশ, আইন শৃঙ্খলা, ল এনফোর্সমেন্ট এজেন্সি হামলা করে, তখন আমাদেরকে দায়ী করতে হবে স্বরাষ্ট্র উপদেষ্টাকে। এই মুহূর্তে আপনারা জানেন অত্যন্ত সুকৌশলে গত 3 দিন আগে ধানমন্ডি 27-এ ছাত্রলীগের মিছিল আপনারা দেখেন নাই, সেই জায়গায় ছাত্রলীগের মিছিল করেছে। গতকালকে উত্তরাতে ছাত্রলীগের সন্ত্রাসীরা মিছিল করেছে। গাজীপুরে রেগুলার ছাত্রলীগ Awami League এর সন্ত্রাসীরা মিছিল, মিটিং বিভিন্ন কিছু করছে। সুতরাং Awami League এর এই যে আবার পুনর্বাসন, সেইটার দ্বারটাকে উন্মোচন করছে। এবং উন্মোচন কারা করছে আপনাকে চিন্তা করতে হবে। Jatiya Party, সারা দেশের জাতীয় পার্টির যে এই জাপার যে কর্মী, টর্চ লাইট দিয়ে খুঁজে যত কর্মী এতদিন আমরা পাই নাই, পাওয়া যায় নাই, আপামর জনগণ পাই নাই। এখন গিয়ে দেখবেন এই জাতীয় পার্টির যে কার্যালয়গুলো রয়েছে জেলা, উপজেলায় বিভিন্ন জায়গায়, সেই জায়গায় পাহারাদার তৈরি হয়েছে। আরে বাবা, যাদের নেতাই খুঁজে পাওয়া যায় না, এখন কর্মীর কোনো অভাব নাই। কাহিনীটা কি? এই কাহিনীটি, মূল কাহিনীটা হলো এই জায়গায় সম্পূর্ণরূপে Awami League প্রেতাত্মা যারা জুলাই আগস্ট অভ্যুত্থানে 1400 মানুষকে হত্যার সাথে জড়িত ছিল, 30,000 আহত পঙ্গুত্ব মানুষের দায় যারা গ্রহণ করেছিল, সেই ব্যক্তিগুলো আজকে জাতীয় পার্টির কার্যালয়কে পাহারা দিচ্ছে। তার মানে কি, এই জাতীয় পার্টির মাধ্যমে Awami League বাংলাদেশে পুনর্বাসিত হচ্ছে। এখানে দুইটা ঘটনা রয়েছে, আপনারা জানেন। এই Jatiya Party সেই Jatiya Party যেই এরশাদ সরকার এই দল গঠন করেছিল 1986 সালে অবৈধ নির্বাচনে, তাকে বৈধতা দিয়েছিলেন এই খুনি হাসিনা এবং জামাত। জামাত 10টি আসনে পেয়েছিল এবং হাসিনা সেই সময় তাদের নির্বাচনে অংশগ্রহণ করে 86 সালে এই Jatiya Party এই স্বৈরাচার এরশাদকে তখন সমর্থন দিয়েছিল। ঠিক সেই কায়দায় আমার মনে হচ্ছে তাদের ভ্রাতৃত্ব সম্পর্কটাকে ধরে রাখার Awami League কে পুনর্বাসন করতে একমাত্র ভূমিকা পালন করছে তারা। আর নুরুল হক নূরকে মারার কারণ কি? সাপোজ 2018 সালের পূর্ববর্তী মুহূর্তে আমরা যখন কোটা রিফরমেশন মুভমেন্ট করি, তারপর সারা দেশে কোনো জায়গায় আপনি দেখবেন না Awami League এর বিরুদ্ধে একটা পোস্ট দিতে, পোস্ট পর্যন্ত মানুষ দেয় নাই। তখন সাইবার সিকিউরিটি অ্যাক্ট এই 57 ধারায় গ্রেফতার করে মানুষকে। সেই সাইবার সিকিউরিটি অ্যাক্টের জন্য মানুষ পোস্ট পর্যন্ত করতে পারে নাই। এই আমরা ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী যারা আন্দোলন করেছি, সারা দেশের তরুণ সমাজ যারা আন্দোলন করেছে, তারা তখন বুকে পিঠে লিখেছিল রাজাকার। কারণ মতিয়া চৌধুরী কোটা সংস্কার আন্দোলনের সময় 9 তারিখে মহান সংসদে বলেছিল এই সুবিধা মুক্তিযোদ্ধার সন্তানরা পাবে না, রাজাকারের সন্তানরা পাবে কিনা, সেই প্রশ্নের জের ধরে সাধারণ শিক্ষার্থীরা বুকে পিঠে লিখেছিল আমি রাজাকার, এবং প্রতিবাদের ভাষা ব্যঙ্গাত্মক ভাষায় তুলেছিল সেই সময়। সুতরাং সেই তরুণ সমাজ 18 সালের পরবর্তী মুহূর্তে ফ্যাসিবাদের বিরুদ্ধে তাদের ভয়েসকে রেজ করা অনলাইন অফলাইন প্ল্যাটফর্মে তারা করতে সক্ষম হয়েছিল। তার ধারাবাহিকতায় এখনো পর্যন্ত অনলাইনে ফ্যাসিবাদের বিরুদ্ধে সরব ছাত্র জনতা, আপামর জনগণ। এখন আপনি আসেন নুরুল হক নূরকে কেন হত্যা করার উদ্দেশ্যে হামলা করেছিল? আপনারা জানেন যে সেই 18 সাল থেকে ধরে এখনো পর্যন্ত আমি মাহফুজের নামে 11-12টা মামলা রয়েছে, রিমান্ডে খাটছি, জেল খাটছি। নূর কিভাবে 29বার, 29তম বারে এই লালরাজি কমপ্লেক্স কার্যালয়ের সামনে তাকে একটা মানুষরূপী পশুর মতো করে নির্যাতন নিপীড়ন করেছে। পশুকে ওইভাবে নির্যাতন নিপীড়ন করা হয় না। তাদের উদ্দেশ্য একটা বিষয় ছিল। উদ্দেশ্যটা কি? উদ্দেশ্যটা হচ্ছে বাই হুক অর ক্রুক কোনোভাবে যদি নুরুল হক নূরকে হত্যা করা যায়, কারণ এখন যে তরুণ নেতৃত্ব হয়েছে তারা কিন্তু আওয়ামী ফ্যাসিবাদের বিরুদ্ধে এত সোচ্চার ছিল না। হয়তো একটা মুভমেন্ট হয়েছে, এই একটা সরকারকে পতন 30 দিন 25 দিন 15 দিনের খেলা না, এটা লং টাইম প্রসিডিউর। সেই প্রসিডিউর, সেই বীজটাও কিন্তু বপন করেছিলাম আমরা, আপনারা জানেন। এমনকি বর্তমানে যারা উপদেষ্টার দায়িত্ব পালন করছেন তারা আমাদের বিভিন্ন সংগঠনের নেতৃবৃন্দ ছিল। তার মানে কি, এই আন্দোলন সংগ্রামের মধ্যে অগ্রণী ভূমিকা পালন করেছিল ভিপি নুরুল হক নূর। সেই জায়গায় ভিপি নূরকে যদি হত্যা করা যায় যে কোনোভাবে, তাহলে কি হবে? হাসিনা কালকে পুনর্বাসন হইলো, একটা লোক দেখবেন তার বিরুদ্ধে সেইভাবে সোচ্চার ভয়েস, এই যে বলেছিলেন প্রশাসনে একটা লোক দীর্ঘ 10 দিন রিমান্ডে থাকার পরে যখন বলে অ্যাডমিনিস্ট্রেশনের মধ্যে 90% পতন হয়ে গেছে, 10% ধাক্কা দরকার, যাকে ঝুলাইয়া কুত্তার মতো পিটিয়েছে সেই জনগণের নেতা ভিপি নূর যদি হাসিনা আসতে চায়, সে তো সবচাইতে বড় বড় প্রতিরোধক হিসাবে কাজ করবে। সেই জন্য সেনা সমর্থিত যারা সেনাবাহিনী রয়েছে এবং আইন শৃঙ্খলা বাহিনী এখন অনেকে চাচ্ছে, যারা উপদেষ্টা দেখছেন তারাও চাচ্ছে পরবর্তী আবার কোনো মন্ত্রী পরিষদে সদস্যপদ পায় কিনা, মন্ত্রণালয়ের দায়িত্ব পায় কিনা, সেই জন্য দুই নয় করে পা দিয়ে তারা একটা ব্যালেন্স সিচুয়েশন ক্রিয়েট করার চেষ্টা করে। সুতরাং হাসিনাকে বাংলাদেশে পুনর্বাসন, Awami League কে পুনর্বাসনের জন্য সবচাইতে বড় বিরোধী শক্তি হচ্ছে ভিপি নূর। সেই জন্য কৌশলে আপনারা সেনা সমর্থকরা, সেনারা কি বিপদগামী সৈনিক ছিল না? তারাও তো বিপদগামী হয়ে রাষ্ট্রের বিভিন্ন রাষ্ট্রের বিরুদ্ধে কাজ করেছিল, পিলখানা হত্যা গঠন হয়েছে। সুতরাং এই সামরিকের মধ্যে যারা রয়েছে সেখানেও সোলজার বিভিন্ন সময় বিভিন্ন অভ্যুত্থান হয়, কু হয়। সেই রকম একটি বৃহৎ মহাপরিকল্পনা নিয়েই ওই দিন রাস্তায় 29 তারিখে রাস্তায় নেমেছিল এবং ভিপি নূরকে চেষ্টা করেছিল কোনোভাবে হত্যা করা যায়। ভাই হত্যা না করলে তাদের পলিসি আছে না, পিটাবে, ঘাড়ে পিটাবে, পিঠে পিটাবে, হাত পা আছে সব কিছুতে, তার মাথায় কেন আঘাত করতে হবে, তার চোখে কেন আঘাত করতে হবে? তার মানে কি, এই দুরভিসন্ধি নিয়ে এগিয়েছিল, একটি ডিজাইন করা ছিল, এইভাবে আঘাত করব, যদি মারা যায় তাহলে হাসিনাকে পুনর্বাসন সহজ হবে। এই পরিকল্পনাটা তারা করেছিল, কিন্তু রাখে আল্লাহ মারে কে, যদিও bp নূরের অবস্থা অত্যন্ত ভয়ঙ্কর এবং আপনারা জানেন এরা বুজুং বাজুং কইরা, কারণ প্রত্যেকটা সরকারি মেডিকেল কলেজের কিন্তু প্রধান পরিচালক কিন্তু সেনা কর্মকর্তা, সেই জন্য তারা চাচ্ছে তাড়াতাড়ি bp নূরকে নিয়ে দেশের জনগণকে আইওয়াস করাই। উনি তো সুস্থ, ভালো হয়ে যাচ্ছে, আপনাদের হতাশ হওয়ার কিছু নাই। সেই কৌশলটা তারা চালাচ্ছে। আলটিমেটলি bp নূরের অবস্থা ভালো না। আমরা বারবার রিকোয়েস্ট করেছি গভর্নমেন্টের কাছে যে that is our humble request, তাকে বিদেশ নেওয়া হোক, উন্নত চিকিৎসা দেওয়া হোক। না দিলে ডাক্তাররা বলেছে ইন ফিউচারে এই যে ব্রেইনে আঘাত লেগেছে, সেলগুলো নষ্ট হয়ে গেছে, ভবিষ্যতে তিনি হয়তো স্বাভাবিকভাবে এইভাবে জনগণকে জাগরিত করার ভয়েসটুকু রেস নাও করতে পারে। এখন তারা তো চাই যাতে ভয়েস রেস না করতে পারে, সেই জন্য দেশে চিকিৎসা করাচ্ছে। আমরা বারবার, আপনারা জানেন প্রধান উপদেষ্টার যে প্রেস সচিব তিনি শফিউল আলম সাহেব বলেছেন যে তাকে উন্নত চিকিৎসার জন্য দেশের বাইরে নেওয়া হবে। ওই কথার মধ্যে সীমাবদ্ধ, কাজের মধ্যে নাই। সুতরাং আমি বলতে চাই bp নূর বেঁচে রয়েছেন, আমরা আশা করব যে সরকার বাইরে নিয়ে চিকিৎসা নিবে এবং সরকার যে একটা গোষ্ঠী যারা ভিন্ন পথ বিপদগামী হয়ে তাকে হত্যা করার চেষ্টা করেছিল তাদেরকে অতি সত্বর খুঁজে ব্যবস্থা নিবে। আর স্বরাষ্ট্র উপদেষ্টা তো দেখছেন কি বক্তব্য দেয়, মন গড়া বক্তব্য। ওনাকেও সুষ্ঠু তদন্ত সাপেক্ষে যে আইন শৃঙ্খলা বাহিনী যারা হামলা করেছে তাদের বিরুদ্ধে ব্যবস্থা নিতে হবে। না নিলে আমরা মনে করব এটা সরাসরি এই জাহাঙ্গীর আলম এই স্বরাষ্ট্র উপদেষ্টার নির্দেশে হয়েছে, অন্য কারোর নির্দেশে নয়। সেনাপ্রধানের যোগসাজশে হয়েছে, অন্য কারোর নির্দেশে নয়। ওনার তো কোনো স্টেপই নেই, একবার ফোন দেওয়া খবর নেই। সুতরাং আমাদের ভাবতে হবে যে bp নূরকে হত্যার উদ্দেশ্যে কেন করা হয়েছিল সেটা সঠিক তদন্তের মাফিকভাবে বিচার করতে হবে। অন্যথায় হাসিনাকে পুনর্বাসনের যে প্রক্রিয়া সেটা অনেক দূর এগিয়ে গেছে, আর বেশি দিন সময় লাগবে না। বাঙালি জাতি ইতিহাস ভুলতেও দেরি হয় না, সেই জায়গায় অতি সত্বর Awami League এর পুনর্বাসন হবে।